শুভেন্দু অধিকারীরা যত বেশি বলবে সংখ্যালঘুরা তত ভয় পাবে সংখ্যালঘুরা ভয় না পেলে তৃণমূলের কলে উঠে বসে তৃণমূলের ঝোলাতে যাবে না আমার মাদ্রাসা মসজিদ ঈদগাহ কবরস্থান গৌরস্থানের জায়গা হাতছাড়া হয়ে যাচ্ছে আমি একটু রাস্তার ধারে বসে শান্তিপূর্ণভাবে রাস্তার ধারে বসে একটু কাটতে চাইছি অতটুকু কাটতে দিচ্ছে না মুসলিম ধরদি সরকার আমার আমি এসছি সমাজের মানুষ আমি এসছি সমাজের মানুষ আমি সার্টিফিকেট পাচ্ছি না আমার পরিবর্তে ফেক এসসি সার্টিফিকেট হয়ে যাচ্ছে আমি একটু কাঁদতে চাইছি আমাকে সেই ছন্দাটুকুও কাঁদতে দিচ্ছে না অপযুক্ত রাজ্য সরকার আমি ওবিসি সম্প্রদায়ের মানুষ ওবিসি নিয়ে এই জল ধোলা চলছে জয়েন্টের এক্সামের রেজাল্ট আউট হচ্ছে না ইঞ্জিনিয়ারিং ছেলে মেয়েদের ভবিষ্যৎ কি করবে করতে পারবে কি পারবে না সেখানে দুর অবস্থার মধ্যে আছে দুশ্চিন্তার মধ্যে আছে মেডিকেলে প্রবেশিকার নিয়ে দুশ্চিন্তার মধ্যে আছে আমি একটু কাঁদতে চাইছি সেই কাঁদার মতো জায়গাও আমাদের রাজ্য সরকার আমাদেরকে দিচ্ছে না কলকাতায় ব্রিগেড ময়দান ভরানোর জন্য মানুষ প্রস্তুত দিয়ে নিয়েছিল এই ওয়াকআপ সংশোধনী আইন প্রত্যাহারের দাবি নেই আমরা তখন দেখলাম কি সেনাবাহিনী নাকি মাঠ দিচ্ছে না এখানেও রাজ্য সরকারের কোনো একটা অংল মানে কাটি ছিল কাটি করেছিল আজকে সেটা করে স্পষ্ট হয়ে যাচ্ছে আমরা যে দাবিগুলো আছে তার তার আপনার এইটি সেভেন্টি পারসেন্ট এইটি দাবি কেন্দ্র সরকার বিরুদ্ধে হবে অর্থাৎ কেন্দ্র সরকার বিপক্ষে যাবে শুধুমাত্র ওবিসি নিয়ে যে জল খেলা চলছে এটা আর এর সাথে ফেক এস সার্টিফিকেটের বাতিলের দাবিটা রাজ্য সরকারের কিন্তু মেন মেজর ইস্যু ওয়ার্ক সংশোধনী আইন বিজেপির বিরুদ্ধে যাবে কেন্দ্র সরকারের বিরুদ্ধে যাবে এসআইআর এর নামে নাগরিকদেরকে যে আতঙ্কিত করার চেষ্টা করছে এইটাও ইসিআই তথা সেন্ট্রালের দিকে যাচ্ছে ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপরে যে আক্রমণ হচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলো ধরছে বলে বিজেপি বিরুদ্ধে যাবে এদিকে দিদিমণি বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন পাঁচ হাজার টাকা করে দেবো আর তাদের জন্য যখন আমরা ধর্নায় বসছি আইন অমান্য আন্দোলনও নয় ধর্নায় রাস্তার এক রাস্তার ওপরে নয় ফুটপাথ আমরা বলেছি দরকার লাগলে দিন আমাদেরকে তাও আটকাচ্ছে কেন এটা বুঝতে হবে যে এই রাজ্যে পশ্চিমবাংলা যদি এই আন্দোলনগুলো সংঘটিত হয় তাহলে সারা দেশে আন্দোলন ব্যাপক আকার ধারণ করবে তাহলে নাগপুর থেকে যে যে যার যতটুকু ছেড়ে রেখেছে আমাদের রাজ্যের চোর ডাকাতগুলোকে চলে সেই জন্য আমরা যারা বিভিন্ন রাজনৈতিক সংগঠন বিভিন্ন সামাজিক সংগঠন বিভিন্ন সময়ে এই ধরনের অন্যায়ের বিরুদ্ধে কথা বলে থাকি আমাদেরকে আটকানোর চেষ্টা করা হয়েছে সম্পূর্ণ অনৈতিক অবৈধভাবে আমাদেরকে আটকানো হয়েছে তার জবাব আজকে আইনের মাধ্যমে আমরা দিয়েছি আমরা বিচার ব্যবস্থার প্রতি ভরসা রাখি আমাদেরকে অনৈতিকভাবে ছিল বলে আমরা পুলিশকে দুটো কুৎসিত ভাষায় আক্রমণ করিও নি আর জুতো খুলে দেখায় নি সেটা আমাদের উচিতে বাঁধবে কিন্তু পুলিশকে আমরা বলেছি আপনারা অনৈতিকভাবে আমাদের আটকাচ্ছেন আমরা যদি কিছু বলে ফেলি কালকে আপনার পরিবারের লোককে দিয়ে আমাদের প্রেস কনফারেন্স করিয়ে নেবেন তাহলে অনৈতিকভাবে আটকাচ্ছেন কেন এবং তার পরিবারের লোকেরা আমাদের হয়ে প্রেস কনফারেন্স করে কিনে দেখার বিষয় যে আমাদের অমুকুররা নৌসাদ সিদ্দিকি কামরুজ্জামান তৌহিদ হাকিকুল সাহেব আপনার রেজওয়ান সাহেব আর যারা আছেন

ভোট বেরিয়ে যাবে এটা ভোটের খেলা হয়তো মনে হয় শুভেন্দুকে বলার সুযোগই দেওয়া হয়েছে স্বাধীনতায় দেওয়া হয়েছে ওই জন্য একটা ভুল বার্তা ছড়াই নাকি কোর্ট বলেছে শুভেন্দুর বিরুদ্ধে এফআইআর করা যাবে না এটা সম্পূর্ণ মিথ্যা কথা কোর্ট বলেছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোন করলে থ্রু কোর্ট তা থ্রু কোর্ট যাচ্ছে না কেন সিপি স্যারের কে অশ্লীল ভাষায় মন্তব্য করলো গালি দিলো তার বেলায় কোনো অভিযোগ নেই আর আমরা জয়েন্ট সিপিকে মেল করে সম্মানের সাথে যখন আমরা আমাদের ধর্মমঞ্চে যাচ্ছি আমাদের আটকানো হচ্ছে আমি এক কথাই বলছি আমার পরিবারের সদস্য পরিযায়ী শ্রমিক তাকে মারছে তাকে হত্যা করছে আমি তো কাটতে চাইছি ধর্মমঞ্চে বসে সেটাও রাজ্য সরকার কাটতে দিচ্ছে না আমার মাদ্রাসা মসজিদ ঈদগাহ কবরস্থান গোরস্থানের জায়গা হাতছাড়া হয়ে যাচ্ছে আমি একটু রাস্তার ধারে বসে শান্তিপূর্ণভাবে রাস্তার ধারে বসে একটু কাটতে চাইছি অতটুকু কাটতে দিচ্ছে না মুসলিম নদী সরকার আমার আমি এসসি সমাজের মানুষ আমি এসসি সমাজের মানুষ আমি সার্টিফিকেট পাচ্ছি না আমার পরিবর্তে ফেক এসসি এসসি সার্টিফিকেট হয়ে যাচ্ছে আমি একটু কাঁদতে চাইছি আমাকে সেই কান্নাটুকু কাঁদতে দিচ্ছে না অপদর্থ রাজ্য সরকার আমি ওবিসি সম্প্রদায়ের মানুষ ওবিসি নিয়ে যে জল চলছে জয়েন্টের এক্সামের রেজাল্ট আউট হচ্ছে না ইঞ্জিনিয়ারিং ছেলে মেয়েদের ভবিষ্যৎ কি করবে করতে পারবে কি পারবে না সেখানে দুর অবস্থার মধ্যে আছে দুশ্চিন্তার মধ্যে আছে মেডিকেলে প্রবেশিকার নিয়ে দুশ্চিন্তার মধ্যে আছে আমি একটু কাঁদতে চাইছি

এখানে কত সামাজিক সংগঠন আছে জানেন এবং একটা কথা এরা ব্যস্ত হয়েছে ব্যস্ততা ঢাকার জন্য এই সব পুলিশ আপনাকে মারধর করলো কি বলবেন এটা নিয়ে সাজরে ভাই বেশি বেড়েছে আমি কমপ্লেন করছি কতটা কি হচ্ছে দেখছি নাহলে কটে যাবো চব্বিশ ঘন্টার মধ্যে আমরা জানাবো আমাদের আরো বেশ কিছু নেতৃত্ব এখন হয়নি বার হবে আমরা আলোচনা করবো চব্বিশ ঘন্টার মধ্যে ছাত্রদের উপরে বাঙালি বলে অবাঙালিরা যে বাংলাদেশি বলে দাগিয়ে দিতে চেয়েছেন আপনারা ভিতরে ছিলেন আপনারা জেলে আপনি যখন জেলার মধ্যে ছিলেন সেই মুহূর্তে আমরা দেখেছি কলকাতায় বাংলা ভাষায় কথা বলার জন্য কলকাতার বুকে ছাত্রদের বাংলাদেশি সন্ধ্যায় মারধর করা হচ্ছে মারধর করছে ভিন্ন রাজ্যের রাজ্য সরকার আছে তো রাজ্য প্রশাসন আছে তো কি ব্যবস্থা গ্রহণ করছে দেখছি তাহলে আমাদের কনস্টিটিউশন যাবে একটা টাইম দেখছি কি করে দেখি আমরা তো আজকে বাড়ালাম এই মুহূর্তে তো আমরা যাব তবে একটা কথা বলে রাখছি এই যে কনস্টিটিউশন প্রোটেকশন ফর্ম তৈরি হয়েছে শুধুমাত্র নির্দিষ্ট কোনো ধর্মীয় বন্য জাতের মানুষের জন্য নয় সর্বধর্মের মানুষ সর্বজাতের মানুষ যেখানেই অন্যায় হবে এই ফ্রম সেখানে থাকবে আপনি কি মোবাইল এসি ফ্রিজ ওয়াশিং মেশিন কিনতে চান ভালো দোকান খুঁজছেন তবে আর চিন্তা নেই একেবারে ন্যায্য মূল্যে নিতে আজই যোগাযোগ করুন চাঁদপুর অন্তর্দ্বীপা জিওমার ডিজিটাল এক্সক্লুসিভ স্টোর আর নিয়ে যান আপনার পছন্দের যে কোনো কোম্পানির স্মার্টফোন এসি ফ্রিজ ওয়াশিং মেশিন সহ ইলেকট্রনিক্সের যাবতীয় সরঞ্জাম এছাড়াও আমাদের এখানে মাত্র দু টাকা ডাউন পেমেন্টে কিস্তির মাধ্যমে মোবাইল এসি ফ্রিজ ওয়াশিং মেশিন পাওয়া যাবে আমাদের যোগাযোগ স্থান জিও ডিজিটাল এক্সক্লুসিভ স্টোর চাঁদপুর অন্তর্দি পাহাড় সিনেমা হলটির পাশে পাওয়ার হাউসের সামনে শামশেরগঞ্জ মুর্শিদাবাদ যোগাযোগ নম্বর সিক্স টু নাইন